হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে যাচ্ছেন আমি মনিকে নিয়ে আজ মিষ্টির দোকানে চলে যাব, মিষ্টি খাওয়াবো তার জন্য। ওর বলছি তুমি যতগুলা মিষ্টি খেতে পারো আমি আপনি তোমাকে ততগুলা মিষ্টি খাওয়াবো, ঠিক আছে? তো গাইস আপনারা আমার এই ছোট্ট ব্লগটা আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে মনি কতগুলা মিষ্টি খেতে পারে। তো আমি ওরে বলছি যে তোমার যতগুলা মিষ্টি খাওয়ার ইচ্ছে আছে আজ তুমি খেয়ে ঠিকঠাক সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাবে, ঠিক আছে?
কে খাইতেছে এটা? এটা এই এটা এটা একটা জুস, শিরাটা খাও, শিরা খাও, শিরা।
তো মনি বলতেছে হ্যাঁ, আমার জন্য তো কোনো ব্যাপার না, আমি কিন্তু পুরো সব দোকানে যতগুলো মিষ্টি আছে সবগুলা খেয়ে ফেলবো।
ক্লান্ত হয়ে গেছো না?
আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি এক এক করে সবগুলা মিষ্টি খেয়ে নাও, তারপর আমি তো ধারে আছি।
আর কিছু খাইবে? সিঙ্গারা,
তো আমি ভাবলাম কি আপনাদের সঙ্গে একটু ব্লগ ভিডিওটা শুট করে নিই, কারণ মনি মাঝে মধ্যে মানে মিষ্টি খেতে মানে খুবই পছন্দ করে।
সিঙ্গারা, সিঙ্গারা।
তো আমি ভাবলাম কি তো ওরে মানে নিয়ে যাই বাসা, বাসা আনার থেকে আমি মনে করি কি ওরে যদি আমি নিয়ে যাই দোকানে, তো বাজারে যাওয়ার পর তো মনে করেন না আপনারা অনেক অনেক মিষ্টি ওর মানে চই মানে ওর যে চাহিদা আছে চাহিদাটা মিটিয়ে যাবে। এবং কি এক পর্যায়ে দেখা যাচ্ছে কি মানে টাউনটাও ঘুরে ফেললো, ঠিক আছে?
আর কিটা?
বাজারটা দেখলো কিভাবে কোনটা কিভাবে, মানে অত মেয়ে, ঠিক আছে, ও তো আর সবসময় মানে ঘর থেকে বের হতে পারবে না, অথবা চার দেওয়ালের মাঝখানেই মেয়েদের জীবন, ঠিক আছে? তাই ভেবেচিন্তে আমি বললাম কি ওরে আমি মিষ্টির দোকানে নিয়ে যাব, যে মানে সপ্তাহে একদিন আমি ওরে মিষ্টির দোকানে নিয়ে যাই মানে মিষ্টি খাওয়ার জন্য, এবং কি অন্য অন্য কোথাও মানে নিয়ে যাই, কারণ মেয়ে মানুষ, ছেলে মানুষ হলে ভাই এক কথা ছিল যে ওর যখন মন চাবে তখনই ঘর থেকে বের হতে পারবে, ঢুকতে পারবে।
আচ্ছা খাও, আর কিছু খাইবা? সিঙ্গারা খাইবা? কোনটা ভাই? আর একটা মিষ্টি দিল।
আর মেয়ের জাত তো ওর, ওর মানে ওরে যদি আমি ঘর থেকে বের করতে চাই,
এটা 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 কালাটা
আমি প্রতি সপ্তাহে আমার মেয়েকে নিয়ে মিষ্টির দোকানে চলে যাই। তা বাট মিষ্টির দোকানে গিয়ে আমি আমার মেয়েকে মিষ্টি ওর মানে ওর পছন্দ মতন মিষ্টিগুলো আমি ওকে মানে ওকে খেতে দিই। এটাই হচ্ছে আমি মানে বাবা, আমি একজন বাবা, তার কর্তব্য আমি পালন করি, ঠিক আছে? বাট আর কিছুই না, কারণ আমার মেয়ে মিষ্টি খেতে খুব পছন্দ করে, তার জন্য ওরে আমি মিষ্টির দোকানে বেশি অংশ নিয়ে যাই। আর বাট অন্য অন্য কোনো সময় মিষ্টির দোকান থেকে অন্য অন্য জায়গায় যাই, ঘুরতে নিয়ে যাই, বাট আর কিছু না।
দেখাও।
তো গাইজ আপনারা দেখতেছেন মনি কিভাবে মিষ্টি খাচ্ছে।
নমস্কার। এখন আপনারা আমার দাবি আমার তালু বেটার নাম্বারটা দিতাম, তালুর নাম্বার নিয়ে আপনি পারা বাবা।
দাঁড়াও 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 দাঁড়াও।
আসলে একটা পাগল মানুষ তুমি বাবা, বুঝছেন নি? বেটা তুকার বলেন না ভালো, কোন দোকান দাও, মিষ্টি দোকান দাও, বলে বুঝছো?